একটা বয়সের পর মানুষ আর চেহারার প্রেমে পড়ে না, মানুষ তখন প্রেমে পড়ে ব্যক্তিত্বে, আচরণে কিংবা কথার মায়ায়।
একটা বয়সের পর মানুষ আর চেহারার প্রেমে পড়ে না, মানুষ তখন প্রেমে পড়ে ব্যক্তিত্বে, আচরণে কিংবা কথার মায়ায়।
চেহারা শুধুই একটা রঙের আবরণ মাত্র।
চেহারা শুধুই একটা রঙের আবরণ মাত্র।
যে মানুষটা একটা সময় সুন্দর কাউকে দেখলে মুগ্ধ হয়ে যেত, যার সুন্দর কণ্ঠ শোনার জন্য পাগল থাকত, সেই মানুষটাই এখন আর এসবের প্রতি আকৃষ্ট হয় না।
যে মানুষটা একটা সময় সুন্দর কাউকে দেখলে মুগ্ধ হয়ে যেত, যার সুন্দর কণ্ঠ শোনার জন্য পাগল থাকত, সেই মানুষটাই এখন আর এসবের প্রতি আকৃষ্ট হয় না।
মানুষটা এখন খুঁজে সুন্দর একটা ব্যক্তিত্ব, সুন্দর একটা চরিত্রের মানুষ।
মানুষটা এখন খুঁজে সুন্দর একটা ব্যক্তিত্ব, সুন্দর একটা চরিত্রের মানুষ।
সে দেখতে যেমনই হোক কিছুই যায় আসে না।
সে দেখতে যেমনই হোক কিছুই যায় আসে না।
সুদর্শন ছেলে কিংবা সুন্দরী মেয়ে দেখে প্রেমে পড়া মানুষটাও এখন শুধুমাত্র সুন্দর ব্যক্তিত্ব খুঁজে বেড়ায়।
সুদর্শন ছেলে কিংবা সুন্দরী মেয়ে দেখে প্রেমে পড়া মানুষটাও এখন শুধুমাত্র সুন্দর ব্যক্তিত্ব খুঁজে বেড়ায়।
যার কাছে একটা সময় বাহ্যিক দিকটাই বেশি প্রাধান্য পেত, সেও এখন ভেতরের চরিত্রটাকে বেশি গুরুত্ব দিচ্ছে।
যার কাছে একটা সময় বাহ্যিক দিকটাই বেশি প্রাধান্য পেত, সেও এখন ভেতরের চরিত্রটাকে বেশি গুরুত্ব দিচ্ছে।
কারণ যার চরিত্র সুন্দর সেই মানুষটাই প্রকৃত সুন্দর।
কারণ যার চরিত্র সুন্দর সেই মানুষটাই প্রকৃত সুন্দর।
চেহারার সৌন্দর্য একটা সময় শেষ হয়ে যায়।
চেহারার সৌন্দর্য একটা সময় শেষ হয়ে যায়।
চোখের নিচে কালো দাগ কিংবা চেহারায় বয়সের ছাপ ফুটে উঠে।
চোখের নিচে কালো দাগ কিংবা চেহারায় বয়সের ছাপ ফুটে ওঠে।
আজ যাকে বাহ্যিক দিক থেকে সবথেকে বেশি সুন্দর মনে হচ্ছে, সেই মানুষটাই একটা সময় আর এমন সুন্দর থাকবে না।
আজ যাকে বাহ্যিক দিক থেকে সবথেকে বেশি সুন্দর মনে হচ্ছে, সেই মানুষটাই একটা সময় আর এমন সুন্দর থাকবে না।
তারও চেহারায় বয়সের ছাপ ভেসে উঠবে।
তারও চেহারায় বয়সের ছাপ ভেসে উঠবে।
অপরদিকে ব্যক্তিত্ব এমন এক সৌন্দর্য যা কখনোই শেষ হয় না।
অপরদিকে ব্যক্তিত্ব এমন এক সৌন্দর্য যা কখনোই শেষ হয় না।
চেহারার প্রেমে পড়লে মানুষ একটা সময় ভুলে যায়, কথার প্রেমে পড়লেও মানুষ একটা সময় ভুলে যায়, কিন্তু একবার কারো ব্যক্তিত্বের প্রেমে পড়লে মানুষ তাকে কখনোই ভুলবে না।
চেহারার প্রেমে পড়লে মানুষ একটা সময় ভুলে যায়, কথার প্রেমে পড়লেও মানুষ একটা সময় ভুলে যায়, কিন্তু একবার কারো ব্যক্তিত্বের প্রেমে পড়লে মানুষ তাকে কখনোই ভুলবে না।
ব্যক্তিত্ব দিয়ে একটা মানুষকে জয় করে নেওয়া যায়।
ব্যক্তিত্ব দিয়ে একটা মানুষকে জয় করে নেওয়া যায়।
কারো মনে জায়গা পেতে হলে ব্যক্তিত্বের উপর আর কিছুই নেই।
কারো মনে জায়গা পেতে হলে ব্যক্তিত্বের উপর আর কিছুই নেই।
যেই মানুষটার ব্যক্তিত্ব সুন্দর, সে দেখতে যেমনই হোক না কেন মানুষ তাকে ব্যক্তিত্বের জন্যই মনে রাখে।
যেই মানুষটার ব্যক্তিত্ব সুন্দর, সে দেখতে যেমনই হোক না কেন, মানুষ তাকে ব্যক্তিত্বের জন্যই মনে রাখে।
সব কিছু ফুরিয়ে গেলেও ব্যক্তিত্ব কখনোই ফুরায় না।
সব কিছু ফুরিয়ে গেলেও ব্যক্তিত্ব কখনোই ফুরায় না।
জীবনে সুন্দর মানুষের চেয়ে একজন ব্যক্তিত্ববান কিংবা চরিত্রবান মানুষ থাকা দরকার।
জীবনে সুন্দর মানুষের চেয়ে একজন ব্যক্তিত্ববান কিংবা চরিত্রবান মানুষ থাকা দরকার।
সব সুন্দর মানুষই ব্যক্তিত্ববান হয় না, কিন্তু সব ব্যক্তিত্ববান মানুষই সুন্দর মনের মানুষ।
সব সুন্দর মানুষই ব্যক্তিত্ববান হয় না, কিন্তু সব ব্যক্তিত্ববান মানুষই সুন্দর মনের মানুষ।
সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে, আর ব্যক্তিত্ব মানুষের হৃদয় ছুঁয়ে যায়।
সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে, আর ব্যক্তিত্ব মানুষের হৃদয় ছুঁয়ে যায়।